ভোট লুট করতে আসলে ভোট লুট করতে আসলে ভোটের আগেও আমি বলেছি, তিন হাত ডান্ডা হাঁটুর মালা ভেঙে দিতে হবে। তিন হাত ডান্ডা দিয়ে হাঁটুর মালা ভেঙে দিতে হবে তৃণমূলের চোর ডাকাত ক্রিমিনালকে। ভয় পাওয়ার কিছু নেই, এগিয়ে চলুন। আর পুলিশ যদি বেশি দালালি করে, ওই bagdah থানায় তালা লাগিয়ে দেওয়া হবে, তালা সকালে মিলে তালা লাগিয়ে দেওয়া হবে যদি bagdah থানা বেশি দালালি করে এখানে। এটা ঠিকই তো, আমি তো এটাই বলেছি, ভোট লুট করতে আসলে সাধারণ মানুষ ভোট দেবে। ভোট লুট করতে আসলে কর্মীদের বলে দিয়েছি এবং এলাকার মানুষকে বলতে বলেছি, তিন হাত লাঠির ডান্ডা রেডি করে রাখতে, মালাই চাকি তৃণমূলের চোর ডাকাতদের ভেঙে দেবে। পুলিশ যদি দালালি করে, পুলিশ যদি পক্ষপাত নেয়, তাহলে তাই হবে। মানুষ করবে, সাধারণ মানুষ করবে, সাধারণ মানুষ।
এত বড় একটা লোকসভা নির্বাচন গেল, একটা কমপ্লেন করতে পারিনি। আমরা বিশ্বাস করি, মানুষের প্রতি আস্থা রাখি, বিশ্বাস রাখি, ভরসা রাখি। যারা মানুষের প্রতি আস্থা বিশ্বাস নেই তারা এই ধরনের কুরুচিকর মন্তব্য, অশোভন আচরণ করতে পারে। আর bjp পার্টিটাই এরকম বিশৃঙ্খল একটা দল, যে দলের গোষ্ঠীকন্দলে জর্জরিত, মানুষকে তাতিয়ে দেওয়ার জন্য, এলাকাটা উত্তপ্ত করবার জন্যে যারা সমাজ বিরোধীরা রাজনীতিতে আসলে যা হয় সেটাই হয়েছে। বাগদার মানুষ উপযুক্ত জবাব দিয়ে দেবে উপনির্বাচনে। যে লোকসভা নির্বাচনে যেটা হয়েছিল সেটা হচ্ছে একটা দুর্ঘটনা। এই উপনির্বাচনে bjp কে আমরা তৃতীয় চতুর্থ স্থানে রাখবো, এটা ওরা বুঝে যেই আজকে এই ধরনের কুরুচিকর মন্তব্য এবং মানুষকে উত্তপ্ত করবার চক্রান্ত করেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।